ধরো আমি নেই, থেমে গেছে সকল কোলাহল, মুছে গেছে অস্তিত্ব এই ধরনীর বুক থেকে। নেই কোনো আমার ছায়া তোমার চোখে মুখে, এমনকি মনের আয়নাতেও ভেসে আসে না কোনো ছবি। মেঘ জমে ভারী হয়ে উঠবে আকাশ, জপজপিয়ে নামবে বৃষ্টি, কেউ বলবে না চলো বৃষ্টিতে ভিজি। স্মৃতিতে আসবে না নামের কোনো প্রতিধ্বনি। ধরো ধরো আমি নেই। প্রশ্নগুলো আর তাড়া করবে না, শাসন করার জন্য খুঁজবে না কোনো ছুতো। ধরো ধরো আমি নেই। প্রশ্নগুলো আর তাড়া করবে না, শাসন করার জন্য খুঁজে পাবে না কোনো ছুতো। যে কোনো কিছুতেই আসবে না আর প্রযুক্তির উৎকর্ষ। অভিমানগুলো কষ্টের ভার নিয়ে দাঁড়াবে না আর, শুধু একটা দীর্ঘশ্বাস বইবে কেবল। তবুও তুমি শুনবে না, দেখতে পাবে না অসুস্থতায় অস্থিরতার চিত্র। দুঃখ কান্নার কোনো লেশমাত্র পাওয়া যাবে না হৃদয়ের কোনো কোণে। আশা থাকবে না, থাকবে না অপেক্ষা, সময় এগিয়ে যাবে তার নিজস্ব গতিতে। স্মৃতির পাতা থেকে নামটি হারিয়ে দোলো জমবে সময়ের ভারে। ধরো ধরো আমি নেই, তুমি হাসবে আগের মতোই, আমি থাকবো না তোমার মনের কোনো কোণে। কোনো একদিন তোমার মনে পড়লেও তুমি ভাববে এভাবেই তো হয়, সবাই সবাই একদিন হারিয়ে যায় নিয়মের স্রোতে, সবাই একদিন হারিয়ে যায় নিয়মের স্রোতে।